হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সবার রিকোয়েস্টে আজকে আরও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু লেচুর সিজন আর ভাবলাম লেচু দিয়ে একটা পায়েস বানিয়ে নেই। তো এই সিম্পল রেসিপিটা আপনারা দেখতে হলে ফুল ভিডিওটা দেখবেন। তো দেখে নেন আমি কিভাবে লেচুর রেসিপিটা বানিয়েছি, লেচু দিয়ে আমি কিভাবে পায়েস বানিয়েছি। তো এইখানে আমি এক কেজির মতো লেচু নিয়েছি। তো সবগুলো আমার লাগেনি, কয়েকটা লেগেছে, যতটুকু লেগেছে আমি ততটুকুই দিয়েছি। তো এইভাবে লেচুগুলো আমি চিড়ে তারপর চুলে আমি লেচুগুলো আমি কিভাবে ধুয়ে সুন্দর করে আমি এই পায়েসটা বানিয়ে নেব। ফুল ভিডিওটা দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনারা আমার ব্লগ দেখতে অনেক বেশি ভালোবাসেন। আসলে ব্লগ ব্লগ অনেক বেশি কষ্ট হয়ে যায়, তার জন্য আমি দুই একদিন থেকে ব্লগ বানাচ্ছি না। ভাবলাম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেই। তো এখানে আমি লেচুগুলো রেখে দিচ্ছি। এখন আমি পায়েস বানাচ্ছি। তো একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো এখানে আমি তাজা দুধ দিয়ে দেব, এক প্যাকেটের মতো, হাফ লিটার প্যাকেট দিয়ে দিচ্ছি। তো তাজা দুধ দেওয়ার পরে আমি যা যা দিই তো আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই সুন্দর রেসিপি আর এই টেস্টি রেসিপিটা বানালে আপনারা ঘরে বানিয়ে দেখবেন। যেহেতু লেচির লেচুর সিজনটা একদম কম থাকে, তার জন্যই আর কি যত সম্ভব হয় তাড়াতাড়ি বানিয়ে নেবেন। এত টেস্টি কি বলবো, না বানালে না খেলে কিন্তু এই লেচুর পায়েসটা আসলে টেস্ট বুঝবেনই না আপনারা। তো এখানে আমি দিয়ে দিয়েছি ডালচিনি, এলাচি, লং, এগুলা দিয়ে আমি খুব ভালোভাবে দুধগুলো চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যেভাবে আমরা পায়েস বানাই সেভাবে আর কি। তো এখানে আমি অন্য কিছুই দিচ্ছি না, শুধু দুধ, কনডেন্স মিল্ক আর ফ্রেশ ক্রিম দিয়েছি, আর কিছুই দেইনি। তো ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা আর কি ইগনোর করবেন, বাচ্চাদের ঘর, বাচ্চারা আছে, তার জন্য একটু চিল্লাচিল্লি করছে। তো তাজা দুধের মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি দুধগুলো খুব ভালোভাবে আমি ঘন করে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনি দিতে পারবেন, যেহেতু আমি অন্য কিছুই দেব না, শুধু কনডেন্স মিল্ক দিয়ে বানাচ্ছি, তার জন্য কনডেন্স মিল্ক দিলে একটু টেস্ট বেশি ভালো আসে, তার জন্যই আমি কনডেন্স মিল্কটা ব্যবহার করছি। চাইলে চিনি বা গুঁড়ো দুধ আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি দিয়ে খুব ভালোভাবে কনডেন্স মিল্ক দিয়ে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর কনডেন্স মিল্ক দেওয়ার পরে আমি আবারও খুব ভালোভাবে আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, যে যেভাবেই আমরা পায়েস বানাই। আর এখানে যেহেতু তিনটা উপকরণ দিয়েছি, বেশি কিছু দেইনি। পায়েস বানাতে আমাদের চাল লাগে, অনেক কিছু লাগে। এটা যেহেতু লেচু দিয়ে বানাচ্ছি, তার জন্যে আমি এইভাবেই বানাচ্ছি পায়েসটা পাতলা করে। তো এইভাবে বানিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। চাইলে দিতে পারবেন, না চাইলেও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ফ্রেশ ক্রিম দিলেই হবে, না দিলেই হবে। তো ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি আমি, দিয়ে তিন চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফ্রেশ ক্রিম দিয়েও আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু ঘন না আসা পর্যন্তই কিন্তু। তো দেখতেই পারছেন দুধে ব্লক এসে গিয়েছে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দুধটা ঘন হয়ে যাবে। দুধটা ঘন হওয়ার পরে এখন আমি লেচুগুলো চিড়ে আমি লেচুগুলো বানাচ্ছি, লেচুগুলো আমি ধুয়ে নেব। আর কিভাবে আমি লেচু থেকে বিচিটা বের করে নিচ্ছি তাও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে বের করতে হয় লেচুতে লেচুতে বিচি যেগুলো থাকে। একটা চাকু নিয়ে আমি এইভাবে বিচির উপর দিক দিয়ে কেটে কেটে আমি বিচিগুলো বের করে নিচ্ছি। তো যখন আমি কিমা ঢুকাবো তখন আর কি বিচিটা না হলে আর কি অনেক বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বিচি বিচিটা বের করে নিচ্ছি। এইভাবেই সহজ পদ্ধতিতে আপনারা বের করে নিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমি বিচিগুলো বের করে এখন লেচুগুলো ধুয়ে রেখে দিচ্ছি। আর এখন আমি যে লেচুর ভিতরে কিমা ঢুকাবো, এই কিমাটা বানাচ্ছি। তো এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ সবগুলো ছোটো ছোটো করে কেটে একটু রেখে দিয়েছি তো উপরে দেওয়ার জন্য। আর এখন আমি কিমাটা বানাবো, একদম সহজভাবে কিমাটা বানিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। তো এখানে আমি প্লেটের মাধ্যমে একটা এক কাপের মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার পরে যে পায়েসগুলো বানিয়েছি ওইখান থেকে দুই চামচের মতো পায়েস আমি দিয়ে দিচ্ছি, লিকুইডটা আমি দিয়ে দিচ্ছি, কারণ একটু মেল্ট করে আমি খুব ভালোভাবে মেখে নেব। তো এই পায়েসগুলো আমি দিয়ে খুব ভালোভাবে দুধগুলো মেখে নিচ্ছি, তারপর আমি লেচুর ভিতরে ওইগুলো দিয়ে দেব। এভাবে আমি লেচুর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি লেচুর ভিতরে দিয়ে আমি লেচুগুলো লেচুগুলো আর কি রেখে দিচ্ছি। তারপর আমি পায়েসের মধ্যে দিয়ে দেব। একদম ইজিতে বানিয়েছি, আপনাদের ভালো লাগলে ঘরে ট্রাই করবেন, অনেক বেশি টেস্টি হয়েছে আসলেই। আর কি বলবো, রিভিউটা আপনাদেরকে দিয়ে দেব। অনেক বেশি টেস্টি হয়েছে, সবাই খেয়ে দেখেছেন যে কীভাবে হয়েছে বা টেস্টি হয়েছে কি না হয়েছে। আসলে লেচুর সিজন তো কম থাকে, আর আমার খুবই ভালো লাগে লেচু খেতে। আর আমি ভাবলাম হঠাৎ ভাবলাম একটু নতুন রেসিপি হয়ে যাবে, ভাবলাম তো আপনাদের সাথেও শেয়ার করে নেই, আমরাও খেয়ে নেব। তো এইভাবে করে সবগুলো লেচুর ভিতরে আমি কিমা দিয়ে দিচ্ছি। একটু কষ্ট হলে ধৈর্য ধরে বানিয়ে নিলে আর কি সব খাবারই ভালো লাগে। একটু চেষ্টা করবেন ঘরে, তাহলে ঈদ সামনে ঈদও আসছে, আপনারা চাইলে ঈদের দিনও বানিয়ে নিতে পারেন এই মজাদার রেসিপিটা। তো এখন আমি একটা বোল নিয়েছি, বোল বোলের মাধ্যমে আমি লেচুর পায়েসটা ঢেলে দেব। তো ফার্স্টে আমি বোলটা রেখে দিচ্ছি, তারপর আমি দিয়ে দিচ্ছি লেচু, যেগুলো কিমা ঢুকিয়ে দিয়েছিলাম সেইগুলো লেচু রেখে দিচ্ছি। তারপর আমি পায়েসগুলো দিয়ে দিয়ে দেব। তারপর এক ঘন্টা ঠান্ডা করে রেখে খেয়ে দেখবেন আসলেই অসাধারণ টেস্ট হয়েছে।
আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, লিচুর পায়েস বানিয়েছি যে, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে ঈদের রেসিপি বা ব্লগ নিয়ে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নেক্সটে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই। আর লাস্ট অবধি দেখবেন, আর এখনও ভিডিও বাকি আছে, আপনারা দেখে নেবেন। বাই বাই, আল্লাহ হাফিজ।
না, আর মজা হয়েছে কইতে তো
মজা হয়েছে।
নন্দর জামাই খাইয়া ওইটা মজা হয়েছে ওই নদর
তুমি বলো, আমি করে আমার আমি তোমার ও
ভিতরে ভিতরে তো বেশি হয়ে দিয়ে দিছে।
হুম।